কিছু কথা জমিয়ে রেখেছি তোমার জন্যে, তুমিও কিছু কথা জমিয়ে রেখো। ভালোবাসলে গল্প করতে হয়, তাই জমিয়ে রেখেছি। দুঃখ জমিয়ে রেখেছি, সুখ জমিয়ে রেখেছি, হাসি আর কান্নাও জমিয়ে রেখেছি ঢের। সময় সব পাবে, তুমিও জমাও, তাই দিও যা সময় তোমার কাছে চায়। এইসবের পরেও যদি জীবন চাই তোমার সঙ্গ, তবে সঙ্গী হইও। যদি ভালোবাসা চায় তবে ভালোবাসা দিও, চুমু দিও, আদর দিও, রাগ অভিমান অভিযোগও দিও। একটা লাল মলাটের বই আর একটা লাল গোলাপও দিও যদি চাই। আর দিও একটা নীল খামে চিঠি, আর তোমার যা নেবার তুমি তাই নিও। যদি তোমার প্রেমিক দিতে কার্পণ্য করে তবে চেয়ে নিও। ভালোবাসা তোমার অধিকার, তুমি আদায় করে নিও। ভালোবাসা তোমার অধিকার, তুমি আদায় করে নিও।